একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে একজন প্রবাসী বাংলাদেশে সৌদি কোফিলের জন্য সান্ডা ধরছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় আছে কিনা সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি সরি প্রজাতীয় একটি প্রাণী দেখতে গুইসাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে কোরআন হাদিসের ভাষা বব বলা হয় এখনো আরব দেশগুলোতে এটাকে বব বলা হয়

দব্বা সান্ডার গোষ্ঠ খেতে নিষেধ করেছেন এটা পরিষ্কার নিষেধাজ্ঞা আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকে ইমাম হাজাম এবং ইমাম আইনি এবং সবান রহমাউল্লাহ তারা সহি বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লা সাল্লামের উপস্থিতিতে সাহবাইক রাম কয়েকটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে পেলেন সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর নবী করিম সাল্লাহ সাল্লাম বনিসাইলের একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তিস্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা নবী সাল্লাহ সাল্লাম করে আহ সেটি ফেলে দিতে বললেন সাবাই কাম সেটি ফেলে দিয়েছেন পরে তারা আর আরেকটি হাদিস বর্ণিত হয়েছে আব্দুল আব্বাস রাদিল্লাহ তালাহ থেকে সেটি সোহে মুসলিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে নবী করিম সাল্লাহ সাল্লামের সামনে সাহাবাই কাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল দব ছিল তো ওনারা খেয়েছেন নবী সাল্লাহ আসলাম সেটি খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ রামায়ক্রাম বা বেশিরভাগ ইমামগণই দব খাওয়াকে জায়েজ বলেছেন

এটির ফলশ্রুতিতে কত ছেলে যে এ পর্যন্ত আত্মাহুতি আত্মহতি দিতে হয়েছে বা তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন অনাকাঙ্ক্ষিত ভাবে প্রত্যাশিত ভাবে সেটা আসলে অপেক্ষা না তো মাঝে যে কলহ এই কলহ দূরের উপায় কি এটা দূরের উপায় হলো প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে তার কর্তব্য আছে এবং তার অধিকারের সীমা রেখা আছে এটার জানাশোনা বাড়াতে হবে এটার আলাপচারিতা বাড়াতে হবে সচেতনতা সৃষ্টি করতে হবে আমাদের দেশে যারা মা মারা সন্তানকে অনেক বেশি ভালোবাসেন সবার চেয়ে বেশি ভালোবাসেন সন্দেহাতীত ভাবে কিন্তু এই ভালোবাসার কারণে সন্তানকে অনেক সময় মা এমন বেশি আগে রাখেন যেটা আসলে মা হিসাবে তার অধিকারের সীমা ছাড়িয়ে চলে যায় যেমন বিয়ের পর ছেলে তার স্ত্রীকে নিয়ে সংসার যখন করা শুরু করে অনেক মা চান যে প্রত্যেকটা বিষয়ে তার সাথে কথা বলা হবে তিনি সবকিছু শুনবেন বলবেন এটা অনেক ক্ষেত্রেই বা বাড়ি এটা বোঝা উচিত সন্তান যখন বড় হয় তখন তার নিজস্ব মতামত সৃষ্টি হয় যখন তিনি বিয়ে করেন তখন তার সাথে তার স্ত্রীর মতামতে সে যুক্ত হয় এখানে মা অবশ্যই তাকে গাইড করবেন তাকে পরামর্শ দিবেন মতামত দিবেন মায়ের অবশ্যই চাওয়া থাকতে পারে কিন্তু সেটার একটা সীমা রেখা থাকতে হবে ধরুন ছেলে উপার্জন করছে ছেলে উপার্জন করার পর ছেলে উপার্জনকে কে নিয়ন্ত্রণ করবে স্ত্রী চান তিনিও নিয়ন্ত্রণ করবেন মা চান তিনিও নিয়ন্ত্রণ করবেন আর স্বয়ংা চায় যিনি উপার্জন করছেন তিনি তার উপার্জনকে নিয়ন্ত্রণ করবেন সংজাতিতভাবে মায়ের প্রতি রেসপেক্ট থাকবে মা ক্রয়পক্ষের সর্বোচ্চ আমল নিয়ার চেষ্টা করবেন আর স্ত্রী যা পাওয়া না প্রাপ্য আছে সেগুলা দিবেন এবং তিনিও কোনো যুক্তি প্রমষক দৃষ্টিকে আমল নিয়ার চেষ্টা করবেন কিন্তু দিনশেষে সিদ্ধান্ত নে ক্ষমতা ইসলাম দিয়েছে যিনি উপার্জন করছেন তাকে এখন মা যদি মনে করেন যে ছেলে আমার উপার্জন গো সব আমার কাছে দিবে আমি যা খুশি তা ওকে দিব বা দেবো না অনেক প্রবাসীরা আছেন তাদের উপার্জন সমস্ত টাকা বাবা মা আশা করেন যে আমাদের কাছে দিয়ে দিবে আমরা আমাদের মত বিশ্বকে নিয়ন্ত্রণ করব গুলো সবগুলোই কিন্তু বাড়াবাড়ি এবং বাবা মা হিসেবে তাদের যতটুকু অধিকার আছে তার সীমা ছাড়িয়ে চলে যাওয়া সন্তানের প্রতি বাবা মা যদি জুলুম করেন তাহলে সে ক্ষেত্রে আল্লাহর কাছে কিন্তু জবাবদিহিতার সম্মুখীন হতে হবে সে বাবা মা কিন্তু বিচার হবে অতএব এই মাত্রা জ্ঞানটা আমাদের মধ্যে খুবই কম এবং এর কারণেই কিন্তু কলহগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয় থাকে অতএব মা হোক বাবা হোক তাদের যে অধিকার সেটা অবশ্য সবার চাইতে বেশি আল্লাহর পরে আর রাসূলের পরে সবচেয়ে বেশি অধিকার তাদের সন্দেহ নেই কিন্তু সেই সাথে সেটা একটা সীমা আছে শরীর একটা সীমানা দিয়েছে সো সে সীমাটা আমাদেরকে মেনটেন করে চলতে হবে একই কথা স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য আপনার স্বামী উপার্জন করে আনছেন এখন কি করবেন না করবেন কাকে দিবেন না দিবেন সব আপনি দেখবেন না এটা একেবারে অযৌক্তিক কাজ আপনার প্রাপ্য অধিকারটা পাচ্ছেন কিনা আপনার ভরণ পোষণ যথাযথ পাচ্ছেন কিনা মাও দেখবেন যে মাটা পাচ্ছেন কিনা যদি নিজেরটা পান এরপরে বাকি টাকাটা যিনি উপার্জন করছেন তার একান্ত আহ আপনার স্বাধীন ইচ্ছা আহ ব্যবহার করে তিনি যা খুশি করবেন কিন্তু আপনি সেখানে শুধুমাত্র পরামর্শ দিবেন ইনপুট দিবেন এবং দোয়া করবেন আহ যারা আছেন যদি মনে করেন যে আছেন তাহলে সেক্ষেত্রে আল্লাহকে চোখের পান ফিরে ধোয়া করেন আল্লাহ তো সব করতে পারেন চেষ্টা করেন কিন্তু এটা নিয়ে করে বাড়াবাড়ি করে করলে তার কারোর জন্য কল্যাণ হয় না এই আমাদের যার যার সীমারেখা এটা আমাদের বোঝা উচিত এবং সেই সাথে দুনিয়া দিন শেষে এখানে আমাদের চাওয়াগুলো সব পূরণ হয়ে যাবে আমি যা যাবো সব আমার মন মতেই হতে হবে নাহলে আমি হয়ে যাব আমি অনেক বেশি অস্থির হয়ে যাবো এটা একেবারেই একজন ইমানদারের সাথে যায় না বিধায়কদের সহনশীল হতে হবে ধৈর্যশীল হতে হবে তাহলে ইনশাল্লাহ এই পারিবারিক কলহগুলো কমবে